Hey guys, this is Saudi Arabia. দেখেন সৌদি আরবের আমরা যে এলাকাতে থাকি আসলে সেই এলাকাটা আসলে কিন্তু আমরা ওয়ার্কাররা অর্থাৎ আজনবীরা যেখানে থাকি সে এলাকা কিন্তু এতটা উন্নত না, তারপরেও দেখতে কত সুন্দর লাগে। দেখেন গাছপালাগুলা, এরপরে আমরা যে বাসাবাড়িগুলোতে থাকি সেখানেও কিন্তু আসলে বাংলাদেশের মতো এতটা নিম্ন না, অনেক ভালো লাগে আসলে। তো যখন আমরা ভিআইপি এলাকাগুলোতে যাই দেখি যে সৌদি আরবের যারা স্থানীয় লোকজন যারা আসলে তাদের নিজস্ব বাড়িতে থাকে বা নিজস্ব বাড়ি হয়ে থাকে, সেগুলো কিন্তু অনেক রাজকীয় হয়ে থাকে, অনেক সুন্দর হয়। তো আসেন দেখি আমাদের <laughs> এলাকা কেমন। এইদিকে রাস্তায় পানি জমে গেছে, মানে ম্যানহোলের যে পানি থাকে সে পানি আসলে লিক হয়ে পানি বের হয়ে গেছে আজকে। দেখেন এই গাছগুলো কত সুন্দর, আসলে গাছে ফল আসছে। <laughs> গাছটার নাম কি আমি নিজেও জানি না, ফলগুলো যে কি ফল বলে তাও জানি না, এগুলো খায় না মাথায় দেয় তাও বলতে পারি না। তো এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, আর গাছে পাতাগুলো অনেক সুন্দর সুন্দর পাতা আর সবুজ প্রকৃতি। তো সৌদির লোকজন চেষ্টা করে তাদের বাড়িঘরের সাথে প্লাস রাস্তায় সব জায়গায় গাছ লাগানোর চেষ্টা করতেছে, যাতে করে সৌদি আরবের আবহাওয়া আগের থেকে অনেক সুন্দর হয়, নরম প্রকৃতির হয়ে থাকে। তো আমরা পূর্বে শুনেছিলাম যে সৌদি আরবে আবহাওয়া নাকি ছিল খুবই গরম প্রকৃতির। আসলে আমরা আসার পরে এতটা গরম পাই না, বা গ্রীষ্মকালেও এতটা গরম দেখা যায় না। আগে যেভাবে শুনছিলাম, যেরকম কথাবার্তা বলতো আগের লোকজন যে সৌদি আরবে নাকি প্রচুর পরিমাণে গরম, গরমে টেকাই যায় না। তো সেদিকটা কিন্তু আসলে এখনটা মনে হয় না, বুঝতে পারছেন? তো এখন দেখেন এই সৌদি আরবে দেখতে পাচ্ছেন কত গাড়ি, এগুলো কিন্তু সব বাসাবাড়ির সামনে বা বিভিন্ন জায়গায় রাস্তার পাশে পার্কিং এরিয়াতে সবসময় এভাবেই থাকে। বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা গাড়ি রাস্তায় চলাচল করে, প্লাস এত গাড়ি দেখা যায় না, তারপরেও এখানে কিন্তু মানুষের থেকে গাড়ির সংখ্যা বেশি। এটা হচ্ছে আমি যে এলাকায় থাকি, এলাকার নাম হচ্ছে সুলাই 18 আলমানাক, তো এস্তারা বলে, এস্তারা এরিয়া। তো এই এরিয়াটা এরকমই, এতটা উন্নত না। আপনাদের আরো ভালো ভালো জায়গা দেখাবো, যেহেতু আমার পেজটি হচ্ছে ব্লগ ভিডিও নিয়ে তৈরি করা হবে, পেজে ব্লগ ভিডিও আপলোড করা হবে, তো সেই কারণে কিন্তু ব্লগ ভিডিও অবশ্যই দিতে হবে। আপনারা জেনে থাকবেন যে আপনার পেজের যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরি অনুপাতে কিন্তু ভিডিও আপলোড দিতে হবে, নয়তো আপনি মনিটাইজেশন কখনোই পাবেন না। হয়তোবা আপনার সেই পেজে ফলোয়ার কিংবা আপনার রিচ এঙ্গেজ সব কিছু বেশি থাকবে, কিন্তু আপনি কিন্তু সেই পেজ থেকে আপনি ইনকাম করতে পারবেন না। তো সেই কারণে বললাম যে যেহেতু আমার এটা ব্লগ ভিডিও আপলোড হবে, এর পাশাপাশি রিলস ভিডিও, শর্ট ভিডিও সবই পাবেন। তো এই হচ্ছে।
তো এই হলো আমি যে এলাকায় থাকি, তো সেই এলাকার হচ্ছে পরিবেশ। আমাদের বাংলাদেশি ভাই কিন্তু উনি, ওনার সাথে দেখা হলো অনেকদিন পরে, তো এই তো তার সাথে একটু কুশল বিনিময় করা হচ্ছে এই আর কি। তো উনি আসলে অনেক ভালো মানুষ, এই আমার বাসার কাছাকাছি থাকে।
আমাকে কাজে যেতে হবে, ড্রাইভার কল করেছিল, তো চলে যাচ্ছি কাজে। তো নতুন নতুন ব্লগ ভিডিও আসবে, আপনারা কিন্তু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সৌদি আরবের কোথায় কি হচ্ছে, কি সমাচার, আর জায়গা কেমন, কি সমাচার, সব কিছু আপনারা দেখতে পাবেন। Saudi Arabia vlogs, অবশ্যই এই ব্লগসের পাশে থাকবেন, এই পেজটির সাথে থাকবেন, সবাই ভালোবাসা পাবেন ইনশাল্লাহ।
এখন আমি চলে যাচ্ছি আমার কাজে, চলে আসলাম রিয়াদ সেন্টারে। তো ওলায়া থেকে আসার পথে সুলাইমানিয়ার দিকে। তো এই জায়গাটার নাম হচ্ছে সুলাইমানিয়া, রিয়াদ সেন্টারের ভেতরেই, মানে রিয়াদ শহরের ভেতরে আর কি। তো এখানে দেখেন বড় বড় অফিস, অনেক সুন্দর সুন্দর বিল্ডিং দেখা যাচ্ছে, বড় বড় টাওয়ার। তো সব মিলিয়ে আসলে রিয়াদ শহরটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি আসার পর থেকে রিয়াদেই আছি শুরুর দিক থেকে। সৌদি আরবের বিভিন্ন জায়গা আসলে তেমনটা যাওয়া হয় নাই, যেমন জেদ্দা, দাম্মাম, অন্যান্য জেলায় যাওয়া হয় নাই আর কি। আমি আসার পর থেকে রিয়াদেই আছি। তো আমার কাছে রিয়াদ শহরটা মোটামুটি ভালো লাগে, অনেকটাই ভালো লাগে। তো রিয়াদের পরিবেশ খুবই ভালো লাগে আমার কাছে। গ্রিন রিয়াদ নামে পরিচিত। তো এখানে রাস্তাঘাট থেকে শুরু করে সবকিছু আমার কাছে অনেক ভালো লাগে আর পরিচিত। পুরো রিয়াদ শহরে ঘোরাফেরা করা হয় কাজের সুবাদে। আমাদের অফিস থেকে বিভিন্ন ব্রাঞ্চে যেতে হয়, প্লাস হচ্ছে বিভিন্ন কোম্পানির সাথে কমিউনিকেট রাখতে হয়। বিভিন্ন কোম্পানির থেকে আমাদের কুরিয়ার সার্ভিস কোম্পানির যে মালগুলো আমাদের ক্লায়েন্টরা দিয়ে থাকে সেগুলো আসলে রিসিভ করতে হয়। তো আমার কাজটাই এমন। তো আমি রিয়াদের মধ্যে ঘোরাফেরা করি, অন্যান্য জায়গায় যাওয়া হয় নাই এখনো। যদি নসিবে থাকে ইনশাল্লাহ যাব, তখন দেখাতে পারবো যে আপনাদের সৌদি আরবের অন্যান্য জেলা বা অন্যান্য জায়গাগুলো কেমন। আমি শুনছি যে আসলে আভা নামে একটা জায়গা আছে, সেটা নাকি সৌদি আরবের সব থেকে সুন্দর জায়গা। তো এখানের পরিবেশ বলে নাকি বাংলাদেশের মতো, অর্থাৎ খুবই শীতের সময় খুবই শীত থাকে, গরমকালেও নাকি তেমনটা আসলে গরম পড়ে না, নাতিশীতোষ্ণ বাংলাদেশের যেমন আবহাওয়া তো তেমনটা নাকি। তো আবার যাওয়ার খুব ইচ্ছা আছে, দেখি ভবিষ্যতে যাইতে পারি কিনা। 2 বছর হলো প্রায় আমার এখানে রিয়াদে, এখন পর্যন্ত আসলে ওমরাও করতে পারি নাই, যাই নাই কখনো। ইনশাল্লাহ যাব, রমজান মাসের শেষের দিকে ইনশাল্লাহ ওমরা করার ইচ্ছা আছে। তো আপনারা যারা সৌদি আরবে আসবেন কাজের সুবাদে, তারা কিন্তু অবশ্যই আমার মতো এত লেট করবেন না, খুব দ্রুতই আপনারা ওমরা সম্পন্ন করবেন। তো আর যারা কাজ ছাড়াও আসতে চান যে আমরা হজ করব ওমরা করব, তারা কিন্তু অবশ্যই নিয়ত করে ফেলেন, খুব দ্রুতই আসবেন। এসে ওমরার যে প্রসেসগুলো সবগুলো কমপ্লিট করে তারপরে আবার দেশের মানুষ দেশে ফেরত যাবেন। তো দেখেন সৌদি আরবের রাস্তাঘাটের পাশে যে রাস্তার পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, কত সুন্দর করে কাটিং করে রেখেছে, যাতে করে সুন্দর দেখায়, আসলে সৌন্দর্য বর্ধনের জন্য এবং পরিবেশের তারতম্য রক্ষার জন্য কিন্তু সৌদি সরকার রাস্তার পাশে কত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, পুরো সবুজ করে ফেলছে। এজন্য রিয়াদ শহরটার নাম দিয়েছে গ্রিন রিয়াদ। এখনো কাজ চলছে। 2030 সালের মধ্যে নাকি সৌদি আরব অন্যরকম একটা জায়গায় যাবে, সেরকম করেই করতেছে আসলে। এখনো রানিং চলছে কাজ। 2030 সাল পর্যন্ত খুবই ভালো কাজ করার অঙ্গীকার করেছে সৌদি সরকার। তো দেখেন সৌদি আরব আসলে আপনাদের কাছে কেমন লাগে। আমার কাছে খুবই ভালো লাগছে, যেহেতু আমি অন্য কোনো রাষ্ট্রে যাই নাই, একমাত্র বাংলাদেশ থেকে সৌদি আরবে আসছি, তাও আবার কাজ করার উদ্দেশ্যে। তো আমার ব্লগ ভিডিও আসলে করার অভিজ্ঞতা নাই, তারপরেও করছি, দেখি আপনাদের কাছে কেমন লাগে, কমেন্টে কেমন সাড়া দেন আপনারা। সব মিলিয়ে সৌদি আরব আমার কাছে আসলে ভালো লাগে, কারণ সৌদি আরবের নিয়ম কানুন খুবই ভালো লাগে আমার কাছে। ভালো মানুষের জন্য সৌদির নিয়ম ভালো, আর যারা একটু দুষ্ট প্রকৃতির আছেন তাদের জন্য আসলে এমনটা নাও লাগতে পারে, ভালো নাও লাগতে পারে। কারণ সৌদি আরবের সরকার যে হুকুম জারি করে থাকেন তা কিন্তু অক্ষরে অক্ষরে পালন করেন, বুঝতে পেরেছেন তো? সে তাই বলছি, যারা সৌদি আরবে আছেন বা আসবেন নতুন করে, তারা কিন্তু বুঝে শুনে আসবেন যে কোনো প্রকার এখানে খারাপ কাজ করা যাবে না, কোনো প্রকারে দুই নাম্বার কাজের সাথে জড়িত হওয়া যাবে না, তাহলে কিন্তু জিঙ্গালালা, তাহলে আপনার জীবন কিন্তু আসলে জেলের মধ্যে কাটাতে হবে। বুঝতেই তো পারছেন সৌদি আরব এমন একটা দেশ, যে নবীর দেশ, এখানে কিন্তু আসলে খুবই নম্র ভদ্রভাবে চলাফেরা করতে হয়। আর যেখানে সেখানে ভিডিও করা যাবে না। অনেকে হয়তো ইচ্ছা পোষণ করেন আমার মতো যে ব্লগ ভিডিও বানাবেন বা ভিডিও বানিয়ে ভিডিও পোস্ট করবেন, তো তারা কিন্তু খুব সাবধানে করবেন, ভিডিওগুলো করার চেষ্টা করবেন, কারণ সব জায়গায় ভিডিও করার পারমিশন নেই। আমি এখন আছি অলায়াতে। অলায়াতে আমার দুইটা ব্রাঞ্চ ছিল, সেখান থেকে কাজ করে চলে আসলাম। এখন আর মাত্র দুইটা ব্রাঞ্চ বাকি আছে, তো সেই দুইটার কাজ সম্পন্ন করে আমি আমার অফিসের অর্থাৎ ওয়্যার হাউসের দিকে চলে যাব।
সৌদি আরবের রাস্তাঘাট কিন্তু এরকম জ্যাম দেখা যাচ্ছে, এগুলো কিন্তু জ্যাম না, এগুলো হচ্ছে ওই যে সামনে ইশারা পড়ছে, মানে আটকানো হয়েছে। তো ইশারা আবার যখন রেড কালার থেকে গ্রিন কালার হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক গাড়িগুলো চলতে থাকবে। তো এই কারণে কিন্তু গাড়িগুলো এরকম দাঁড়ানো, সাইডে দিলে সিগন্যাল ছেড়ে দিলে অটোমেটিক চলে যাবে, এগুলো জ্যাম না। তো আজকের ব্লগের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের ব্লগ এই পর্যন্তই, টাটা, বাই বাই।